আসসালামু আলাইকুম। আবারও ডাক বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই নিয়োগ সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে নতুন করে। এর আগেও কিন্তু আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর ওই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল পূর্বাঞ্চলের জন্য, আর এটা হচ্ছে উত্তরাঞ্চলের জন্য। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কত টাকা খরচ হবে, সবকিছুই বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের মাধ্যমে আপনাদের কাছে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করবেন, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমেই দেখে নিই এই সার্কুলারটাতে আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে আবেদনকারী প্রার্থীর। এখানে দেখেন, দুইটি SMS এর মাধ্যমে 1 থেকে 8 নং পদের জন্য 112 টাকা এবং 9 থেকে 18 নং পদের জন্য 56 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। এই সার্কুলারে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে pmgnc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 16 জানুয়ারি 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 5 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট 18টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকটা ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা এবং কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। এখানে দেখেন, সর্বশেষ যে পদটি রয়েছে 18 নম্বর নিরাপত্তা প্রহরী 9 জন লোক নিয়োগ দেবে। এখানে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আবেদন করতে পারবেন। 17 নম্বর রানার 81 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আপনারা এই পদেও আবেদন করতে পারবেন। 16 নম্বর পরিচ্ছন্নতা কর্মী সুইপার 6 জন লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সুইপার পদে 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। 15 নম্বর গার্ডেনার 2 জন লোক নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যা কাজের অভিজ্ঞতা লাগবে। 14 নম্বর অফিস সহায়ক 20 জন লোক নিয়োগ দিবে। এসএসসি পাশ হলেও এই পদে আপনারা আবেদন করতে পারবেন। 13 নম্বর প্যাকার কাম মেল ক্যারিয়ার 60 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশ হলেও এই পদে আবেদন করতে পারবেন।
12 নম্বর আর্ম গার্ড একজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 11 নম্বর ওয়্যারম্যান একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 10 নম্বর স্টেপ ভেন্ডার একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 9 নম্বর পোস্টম্যান 42 জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার একজন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো প্রতিষ্ঠান থেকে অবশ্যই ট্রেড কোর্স থাকতে হবে এই পদের জন্য। 7 নম্বর প্লাম্বার একজন লোক নিয়োগ দিবে, এসএসসি পাস সহ যে কোনো স্বীকৃত বোর্ড থেকে প্লাম্বার বিষয়ে ট্রেড কোর্স লাগবে। 6 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8 জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় টাইপিংয়ে 20 শব্দের গতি থাকতে হবে। সবচাইতে বেশি যে লোক নিয়োগ দিবে 5 নম্বর পোস্টাল অপারেটর 126 জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই দ্বিতীয় বিভাগ লাগবে, অর্থাৎ তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য হবে না এই পদের জন্য। 4 নম্বর হচ্ছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট একজন লোক নিয়োগ দিবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ যে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেট জারি হতে হবে। 3 নম্বর ক্যাশিয়ার বাণিজ্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। 2 নম্বর উচ্চমান সহকারী 7 জন লোক নিয়োগ দিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। প্রথম যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 নম্বর পদ, একজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন, এই সার্কুলারটিতে শুধুমাত্র রাজশাহী এবং রংপুর জেলার প্রার্থীরাই কিন্তু, সরি, রংপুর বিভাগের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখেন কোন কোন জেলার কোন কোন উপজেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চলের রাজশাহীর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চররাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলায় আবেদন করতে পারেন। অর্থাৎ কুড়িগ্রাম জেলার রৌমারী আর রাজীবপুর আবেদন করতে, চররাজীবপুর উপজেলা আবেদন করতে পারবে না এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা আবেদন করতে পারবে না। আর রংপুর এবং রাজশাহী বিভাগের সকল জেলায় কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এই ছিল পোস্টমাস্টার জেনারেল কার্যালয় ডাক বিভাগে যে উত্তরাঞ্চল রাজশাহী যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।